এম এ পাস চায়ওয়ালার জীবন কাহিনী আমরা আগেই সংবাদ মাধ্যমে দেখেছি। এবার রামনগর থানার পুলিশের হাতে ধরা পড়ল বিটেক ইঞ্জিনিয়ার এটিএম ডাকাত। পুলিশ সূত্রে খবর, ধৃত যুবকের নাম উত্তম মাইতি, বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়ায়। জানা গিয়েছে, যুবক বিটেক ইঞ্জিনিয়ার হওয়া সত্ত্বেও করোনার সময় থেকে কাজ হারিয়েছে। তারপর থেকে কাজ পেলেও পনেরো থেকে কুড়ি হাজার টাকার কাজ পেলেও খরচ সামলাতে পারছিল না। ভালো কাজের আশায় উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চায় সে, কিন্তু আর্থিক অসচ্ছলতা বাধা হয়ে দাঁড়ায়। শেষমেশ এটিএম থেকে টাকা লুট করার চিন্তা ভাবনা মাথায় আসে বিটেক ইঞ্জিনিয়ার যুবকের। যা ভাবনা তাই কাজ। মেচেদার একটি গ্যাসের দোকান থেকে গ্যাস সিলিন্ডার সহ এটিএম কাটার বার্নার সংগ্রহ করে এবং পঁয়ত্রিশ বছর ওই ইঞ্জিনিয়ার সরঞ্জাম বাসে চাপিয়ে পূর্ব মেদিনীপুরের দীঘার কাছে রামনগর থানা এলাকার রামনগর বাসস্ট্যান্ডে এসে পৌঁছয়। রাত্রি নটার দিকে পৌঁছে একটি গুমটি দোকানের আড়ালে প্রায় অর্ধেক রাত পর্যন্ত অপেক্ষা করে। এরপর গ্যাস সিলিন্ডার সহ গ্যাস কাটার নিয়ে কাছেই রাস্তার অপরদিকে থাকা একটি সরকারি ব্যাংকের এটিএম এ ঢুকে পড়ে। রাত্রি বারোটার দিকে রাস্তাঘাট বাসস্ট্যান্ড শুনশান হয়ে গেলে ঢুকে পড়ে যুবক। এটিএম এর শাটার নামিয়ে দেয়, তার আগে শাটার নামিয়ে লিখে দেয় এটিএম বিকল রয়েছে। এরপর চলে তিন ঘন্টা ধরে অপারেশন। এটিএম এর সাইডে গ্যাস কাটার দিয়ে কেটে ভেতর থেকে কয়েক লক্ষ টাকা হাতিয়ে নেয়। নিজে যেহেতু ইঞ্জিনিয়ার, টাকা কিভাবে কোথায় থাকতে পারে সেটা তার অজানা ছিল না। প্রায় ভোর রাতে রাস্তায় যখন যান চলাচল, মানুষজনের চলাচলের শব্দ পায়, গ্যাস কাটার সরঞ্জাম এটিএম এর মধ্যে ফেলে কেবল টাকার ব্যাগ নিয়ে চম্পট দেয় ইঞ্জিনিয়ার যুবক। এরপর ব্যাংক কর্তৃপক্ষ জানতে পেরেই হইচই পড়ে যায় এলাকায়। রামনগর থানায় অভিযোগ দায়ের করা হয়। পুলিশ সরঞ্জাম সিজ করে তদন্ত শুরু করে দেয়। সিসিটিভির ফুটেজ দেখে পুলিশ অভিযান চালায়। গত আটই মে এটিএম কেটে টাকা লুট করেছিল। প্রায় তিন মাস পর রবিবার হাবড়ার বাড়ি থেকে ধরা পড়ে যুবক। পুলিশ সূত্রে খবর, এর আগে পূর্ব মেদিনীপুরের তমলুক শহরে একটি বেসরকারি ব্যাংকের এটিএমও লুট করার চেষ্টা চালিয়েছিল সে। যুবককে গ্রেপ্তারের পর কাঁথি আদালতে পেশ করে পুলিশ। আদালতের নির্দেশে পুলিশ হেফাজতে নিয়ে যুবককে জিজ্ঞাসাবাদের পর জানতে পারে তার পরিস্থিতির কথা। সবকিছু সত্যি জানিয়েছে যুবক, এমনটাই পুলিশ অনুমান করছে। তবে সঙ্গে আর কেউ ছিল কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ। প্রাথমিক তদন্তে একাই এটিএম লুট করেছে সে, এমনটাই মনে করছে পুলিশ। আজ ছিল পুলিশের পুনর্নির্মাণ তদন্ত। অভিনয় করে ঘটনাস্থলে কিভাবে সে এসেছিল এবং টাকা লুট করেছিল সবটাই দেখালো যুবক। পুলিশ সূত্রে খবর, জেলায় আরও কয়েকটি এটিএম লুট হয়েছে, সবটাই তদন্ত চলছে।
ঢাকের পিঠে পড়বে কাঠি, পুজো হবে জমজমাটে। আর এই উৎসবে মাতোয়ারা বাঙালির পুজো মানেই নিত্য নতুন পোশাকের সাজ। বাঙালিয়ানা থেকে সাহেবি পোশাক, সব কিছু একই ছাদের তলায়। Smart choice.
এখন স্মার্ট চয়েস শুধু ছেলেদের পোশাকের নয়, মেয়েদের পোশাকেরও বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে। উৎসবে, উপহারে, নিত্য নতুন পোশাকের সম্ভারে smart choice, Belda station road.